গল্প সমাহার by অপরাজিতা চ্যানেলে সকলকে আমন্ত্রণ। নিশ্চয়ই ভালো আছেন সবাই। আজ পড়ছি তারাপদ রায়ের একটি ছোট হাসির গল্প। আজকের গল্প মনোমোর মেঘেরও সঙ্গী। সকলে সঙ্গে থাকবেন। যদি কোনো পাঠক ভুলুমন মাস্টারমশাই এবং পাগলের কাণ্ডজ্ঞান পড়ে থাকেন, তবে তার পক্ষে আজকের এই রচনা পড়ে হাসা হয়তো একটু কঠিন হবে। ভুলুমন মাস্টারমশাই এবং উদ্দাম পাগলের মধ্যে হাজার হাজার লোক রয়েছে যারা খাচ্ছে দাচ্ছে, অফিস যাচ্ছে, ঘুমোচ্ছে, কিন্তু কোথায় যেন মনের মধ্যে কি একটা ব্যাপারে কীরকম যেন গোলমাল রয়েছে, কিসের খটকা, অস্পষ্টতা। আমাদের এক বিখ্যাত বন্ধু নানা রকম ছক এঁকে স্থাপত্য বিজ্ঞানের নকশা বানিয়ে এবং বীজগণিতের অতি দুরূহ সমস্ত সমীকরণ করে বার করেছিল যে উনিশশো চুয়াত্তর সালের সাতই জুলাই রাত এগারোটা বেজে সাতাশ মিনিট সাড়ে বত্রিশ সেকেন্ডে কলকাতার ময়দানের অক্টারলোনি মনুমেন্ট মানে শহীদ মিনার ভেঙে পড়ে যাবে, একেবারে মুখ থুবড়ে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে যাবে। কুতুব মিনার, তাজমহল, ভিক্টোরিয়া স্মৃতিসৌধ ইত্যাদি ওইগুলো কবে ভেঙে পড়বে সে বিষয়ে তার বেশ সূক্ষাতিসূক্ষ্ম হিসেব ছিল। তার বাধ্যবাধকতায় এবং বন্ধুর প্রতিভার প্রতি চক্ষু লজ্জার খাতিরে দশ বছর আগের আষাঢ় শেষের এক প্রবল বৃষ্টির রাতে আমরা সাত আটজন বন্ধু ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে এগারোটা সাতাশ মিনিট বেজে যাওয়ার পরেও আরও ঘণ্টাখানেক এক হাঁটু কাদা জলের মধ্যে ধৈর্য ধরে অপেক্ষা করছিলাম। সেদিন রাতে কেন মনুমেন্ট আজও ভাঙেনি, অদ্যাবধি তাজমহল ইত্যাদিও অটুট আছে। আমার সেই বন্ধুটি এ বিষয়ে আর উচ্চবাচ্য করেননি। এরকম মানসিক সমস্যা অনেকে সাময়িকভাবে দেখা দেয়, তারপর কিছু সময় অথবা কোনো এক বিশেষ ঘটনার পরে সেটা মন থেকে উবেও যায়। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে মানসিক রোগীর মনে কোনো কোনো ধারণা বদ্ধমূল হয়ে থাকে। খিদিরপুরের দিকে এক প্রৌঢ় ভদ্রলোককে জানি। তার বাল্যকাল কেটেছিল জাপানি যুদ্ধের আমলে ওই খিদিরপুরের পাড়ায়। কেন যেন তার ধারণা রয়েছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এখনও শেষ হয়নি, জাপানি যুদ্ধ বিমান যে কোনো মুহূর্তে হানা চালাতে পারে। এখনও মাঝরাতে তিনি কখনো কখনো ছাদে উঠে যান, চিলেকোঠার জানলার নিচে হামাগুড়ি দিয়ে বসে সন্তর্পণে সারা আকাশ তন্ন তন্ন করে দেখেন কোথাও বোমারু বিমানের ছায়া চোখে পড়ে কিনা। এক সাহেবের কথা পড়েছি হাসির গল্পের বইতে। তার ধারণা সে একটি গরু। মাঝে মধ্যে মাঠে নেমে চার পায়ে হামাগুড়ি দিয়ে কচি ঘাস খাওয়ার চেষ্টা করে, কখনো কখনো হাম্বা হাম্বা করেও ডাকে। অফিস কাছারি সবই ঠিকঠাক চালিয়ে যাচ্ছিল সেই সাহেব, শুধু ফাঁকে ফাঁকে ছুটিতে অবসরে একটু আধটু গরুগিরি করত।
রবিবারে সকালে মাঠে নেমে ঘাস খাওয়া, হঠাৎ মধ্যরাতে ঘুম ভেঙে হাম্বা হাম্বা রব তোলা, এইসব। সাহেবের মিসেস সাহেব, মানে এক কথায় মেম সাহেব, কোনো রকমে মানিয়ে শুনিয়ে প্রায় চালিয়ে যাচ্ছিলেন। বিপদ হল একদিন ওই সাহেব কি এক উত্তেজনার আতিশয্যে নিজেকে ওভার এস্টিমেট করে ফেললেন। একটি প্রকৃত চার পেয়ে লেজ ঝোলা দুগ্ধদায়িনী গরুর সঙ্গে হঠাৎ গুঁতো গুঁতো বাঁধিয়ে দিলেন। তবু ষাঁড় নয়, বলদ নয়, নিতান্তই গরু সেটা। অস্থি চর্মসার বেটে নিতান্তই আট পড়ে দেশি গরু না হলেও বিলিতে গরু হবে। ষাঁড় কিংবা বলদের তুলনায় কম শক্তিশালী, তাই সাহেব প্রাণে বেঁচে গেল। এক রবিবার বিকেলে গ্রামের মাঠে নেমে নিরীহ একটি গরুর শিঙের সঙ্গে নিজের কপাল ঠেকিয়ে হাম্বা রব তুলে লড়ে গিয়েছিলেন। হতভম্ব গরুটি এক গুঁতোয় তাকে মাটিতে ফেলে পিছনের দুই খুর দিয়ে লাথি মেরে ছুটে পালিয়ে গেল। এই অঘটনের পর মেম সাহেব প্রায় জোর করে তাকে নিয়ে গেলেন মনোবিকারের ডাক্তারের কাছে। নানা রকমের কথাবার্তা আলাপ আলোচনা করে ডাক্তার সাহেব তার রোগীর কোনো বিকার আবিষ্কার করতে পারলেন না। সব বিষয়ে সব প্রশ্নের ঠিকঠাক যে কোনো বুদ্ধিমান সাব্যস্ত ব্যক্তির মতোই উত্তর দিচ্ছেন তথাকথিত রেডি। কিন্তু যে মুহূর্তে গরুর প্রশ্ন তুলছেন, গরুর প্রসঙ্গে ফিরে আসছেন, সাহেব হাম্বা করে উঠছেন। বিকট সেই হাম্বা চিৎকার অনেকক্ষণ ধরে চলে। ডাক্তার সাহেব যতই বোঝান ততই সাহেবটি বলেন যে তাকে বুঝিয়ে কোনো লাভ হবে না, কারণ বোঝার কিছু নেই। তিনি নিজের মনে মনে অনেক বুঝে দেখেছেন এবং তিনি ভালো করেই জানতেন তিনি সত্যিই গরু, একটি আসল গরু, মানুষ নন, কিছুতেই তিনি মানুষ নন। এমন রোগী এমনকি ওই মনোবিজ্ঞানের স্বর্গভূমি বিলাত দেশেও খুব বেশি পাওয়া যায় না। ডাক্তার সাহেব ক্লান্ত হয়ে পড়লেন এবং স্বভাবতই জানতে চাইলেন, কবে থেকে আপনি বুঝতে পারলেন যে আপনি মানুষ নন, আপনি গরু? সাহেবটি তৎক্ষণাৎ উত্তর দিলেন, সে অনেক আগে কাল থেকে। ডাক্তার সাহেব বললেন, তবু বলুন কতদিন আগে থেকে? রোগীটি এবার একটু মৃদু হাসলেন, তারপর এক লাফ দিয়ে চেম্বারের কোচের উপর চতুষ্পদ জন্তুর মতো চার পায়ে দাঁড়িয়ে মৃদু হাম্বা হাম্বা ধ্বনি তুলতে তুলতে বললেন, সেই যবে বাছুর ছিলেন তবে থেকে। ডাক্তার সাহেব এবার বুঝতে পারলেন ইনি শুধু বর্তমানের গরু নন, ইনি একদা বাছুরও ছিলেন। এরপর ডাক্তারের আর কিছু করা রইল না, হাল ছেড়ে দিলেন। তবে বেম সাহেবকে পরামর্শ দিলেন, আপনার স্বামীর জন্য আর কিছু করার নেই, তবে ঘাস বিচালি খেয়ে পুষ্টির অভাবে যাতে মারা না পড়ে সেজন্য ঘাসের সঙ্গে বরং একটু ভিটামিন কমপ্লেক্স মিশিয়ে দেবেন।
অবশ্য এই কাহিনী একেবারে প্রত্যন্ত সীমার। কাছাকাছির মধ্যে একজন নামকরা কবিকে জানি, যার বয়স এখন অন্তত ছেচল্লিশ সাতচল্লিশ হবে। তার ধারণা তিনি এখনও লম্বা হচ্ছেন। তার বাড়ির দেয়ালে স্কেল কাঠি দিয়ে ছকে রেখেছেন। মাঝে মধ্যে দেয়ালে পিঠ দিয়ে নিজেকে মাপেন, কখনো মনে হয় একটু বেড়েছেন, কখনো তত বাড়ছেন না বলে আফসোসও করেন। চোদ্দ পনেরো বছরের যে কোনো উচ্চাকাঙ্ক্ষী লম্বা পরায়ণ কিশোরের মতো তার উৎসাহ এ বিষয়ে অতি প্রবল। তিনি নিয়মিত রিং করছেন এবং যোগব্যায়াম। কে তাকে বোঝাবে এ জন্মে তার আর লম্বা না হলেও চলবে এবং হাজার চেষ্টাতেও তিনি লম্বা হবেন না, হতে পারেন না। আমার ভাইয়ের এক সহকর্মী ট্রামের ব্যবহৃত টিকিট সংগ্রহ করতেন। কত লোকের কত রকম বাতিক থাকে, দেশলাইয়ের খোলা থেকে বাঘের চামড়া, কত মানুষ কত কিছু জমায়। সুতরাং টিকিট সংগ্রহকারীর বন্ধুবান্ধব, অফিসের লোকেরা তার ওই বাতিক নিয়ে কিছু একটা মাথা ঘামায়নি। একবার ভদ্রলোক মাসখানেক অফিসে আসেননি। তার স্ত্রীর চিঠি পেয়ে আমার ভাই তাঁর বাড়িতে যায়। গিয়ে দেখে তিনি শয্যাশায়ী। ভদ্রলোকের স্ত্রী বললেন, অতিরিক্ত ট্রামের টিকিট খেয়ে তার নাকি এই অবস্থা। আমার ভাই বিছানার পাশে টেবিলের উপরে তাকিয়ে দেখল নানা রঙের নানা দামের রাশি রাশি ট্রামের টিকিট আলাদা আলাদা করে তারা বেঁধে রাখা আছে। সামনে একটা প্লেট, প্লেটের পাশে কাসুন্দি, টমেটো সস, চিলি সসের শিশি, নুনদান, মরিচদান। আমার ভাই অবাক হয়ে ওই দিকে তাকিয়ে থাকায় শয্যাশায়ী বন্ধু আমার ভাইকে জিজ্ঞেস করলেন, অল্প কাসুন্দি ও চিলি সস দিয়ে কয়েকটা ধর্মতলা টু হাওড়ার সেকেন্ড ক্লাসের সবুজ রঙের তাজা টিকিট টেস্ট করে দেখবে কি না, কিংবা টমেটো সসে চুবিয়ে কয়েকটা ধবধবে সাদা বালিগঞ্জ পার্ক সার্কাস লাইনের টিকিট? ভদ্রলোকের স্ত্রী বললেন, এতদিন তো তবু ভালোই ছিল, চিতপুর, বাগবাজার, বেলগাছিয়ার টিকিট তবু মোটামুটি হজম হচ্ছিল, কিন্তু এই হাওড়ার আর বালিগঞ্জের টিকিট কিছুতেই ওর সহ্য হচ্ছে না। ডাক্তারও দেখাবে না, অথচ হাওড়া টিকিটের জন্য কি লোভ, কি বলবো। সেই ট্রাম টিকিট লোভী ভদ্রলোকের কি হয়েছিল ঈশ্বর জানেন। তিনি আর অফিসে আসেননি, আমার ভাইও আর ভয়ে যায়নি। কিন্তু শুধু কাগজ খাওয়া বা গরু মনে হওয়া নয়, অনেক ছোটখাটো মানসিক অস্বাভাবিকতায় আমরা ভুগি। কেউ হয়তো বিনা কারণে ভয় পায়, কারো হয়তো বারান্দা রেলিংয়ের কাছে দাঁড়ালে মাথা ঘোরে, বন্ধ ঘরে দম বন্ধ হয়ে আসে, আবার কেউ হয়তো একা একা কথা বলে। এইরকম একা একা কথা বলার রোগী এক মনোসমীক্ষকের কাছে গিয়েছিলেন। মনের ডাক্তার ব্যাপারটাকে গুরুত্ব দিলেন না, বললেন, তাতে কি হয়েছে, অনেকেই একা একা কথা বলে, আমি নিজেই বলি। রোগী করুণ কণ্ঠে বললেন, কিন্তু জানেন না তো ডাক্তারবাবু, আমি যে কি সাংঘাতিক বোর, নিজে নিজে কথা বলে আমি একদম টায়ার্ড হয়ে যাই। এতক্ষণ পড়ছিলাম তারাপদ রায়ের ছোট হাসির গল্প। আশা করি সঙ্গে ছিলেন, ভালো থাকবেন, শরীর ও মনের যত্ন নেবেন।